নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো দুষ্ট ইয়াজিদরা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। পহেলা বৈশাখ যখন আগমন করে দেখবেন সবার মধ্যে একটা আনন্দ উৎসব জেগে উঠে। কিন্তু আরবি বছর যেই দিন শুরু হয় ওই দিন থেকে মুমিনদের চোখের পানি ঝরঝর করে পড়া শুরু হয়। কারণ এই মুহররমের মাস এটা এমন একটি মাস, এই মাসের মধ্যে এমন একটা দিনকে আমার আল্লাহ পছন্দ করেছেন, যেই দিনটার নাম হচ্ছে মহান আশুরা। আশুরা এমন একটা দিন যেই দিনে মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল, যেই দিনে মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে বাদশা নমরুদ যখন অগ্নিকুণ্ডে ফেলেছিল, এই মহান আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছিলেন। এই মহান আশুরার দিনে হযরতে ইউনূস নবীকে মাছের পেট থেকে মুক্ত করা হয়েছিল। এই আশুরার দিনে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে কুষ্ঠরোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। এই মহান আশুরার দিনে পৃথিবীর ইতিহাসে এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল। কারবালা নামক প্রান্তরে আমার নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে লাল হইয়া শাহাদাতের মকাম লাভে ধন্য হয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এই হৃদয় বিদারক ঘটনাটা চির অবিস্মরণীয় হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। সবাই আমার সাথে বলুন না, হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়।
জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, কিভাবে এজিদের দল সেই গলাতে তলোয়ার চালায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানায় মোরা তোমায়। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। এক যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, এই মাস কারবালার মাস, এই মাস মহান আশুরার দিন রয়েছে, এই মাসের মধ্যে মহান আশুরা রয়েছে। এই জন্য যুবক ভাইয়েরা এদিক সেদিক ঘোরাফেরা না করে কারবালার স্মৃতি অন্তরে ধারণ করে আহলে বায়াতের প্রেম ভালোবাসা অন্তরে নিয়া এই জান্নাতের বাগানে বসলাম। দেখেন চতুর্দিকে গরমের তীব্র তাপ, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন রহমতের এসি ফিট করে দিয়েছেন, কোনো বৈদ্যুতিক পাখার প্রয়োজন লাগে না, কোনো স্ট্যান্ড ফ্যানের প্রয়োজন হয় না, এমন সুন্দর মৃদু বাতাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। যেরকম মনে হচ্ছে শীতকালে মাহফিল করলে যেরকম লাগে, আমার কাছে এখন মনে হচ্ছে যেন শীত শীত একটা ভাব লাগতেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আল্লাহর নবীর মহব্বত অন্তরে নিয়া, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে নিয়া, জবানটা ছেড়ে দিয়া উঁচু কণ্ঠে আমার সাথে একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, এই তো হয়ে গেল। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যায়। একটা জবান বন্ধ না রেখে সবাই প্রেম ভালোবাসা অন্তরে নিয়া একটু দরদ মাখা কণ্ঠে আল্লাহ পাকের জিকির করুন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো দুষ্ট ইয়াজিদরা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। মাশাআল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
কমায় দাও না। আল্লাহ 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 আল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কমলি ওয়ালা আইলে আমার বুকে আয়, আই মোহাম্মদ কমলি ওয়ালা আইলে আমার বুকে আয়। ডাকে যে তোর পাগলেরা, কান্দে যে তোর পাগলেরা, শান্তি দে মন কলি যায়। আই মোহাম্মদ কমলি ওয়ালা আইলে আমার বুকে আয়, আই মোহাম্মদ মদিনা ওয়ালা আইলে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসান ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসান ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা, দিন রজনী চাইছে তারা, ফুল তুলে দিতে গলায়। আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়, আই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি, দুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ বলি, দুলিতে সেই ফুলের কলি। কাঁদে নিয়া ভিক্ষার ঝুলি, কান্দে গাছ তোলা। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।